বাংলাদেশের এই এক টাকার লাল কয়েনগুলো কেন এত চড়া দামে বিক্রি হয়? আপনারা হয়তো সবাই কম বেশি জানেন বাংলাদেশের এই এক টাকার লাল কয়েনগুলি পিতলের তৈরি কয়েন, কিন্তু পিতলের দাম তো এত না, তাহলে কেন এই এক টাকার লাল কয়েনগুলি এত দামে বিক্রি হয়? জানতে হলে অবশ্যই আপনাদের এই চার মিনিটের সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। এবং আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, আপনারা কেউ ভিডিওটি টেনে দেখবেন না এবং স্কিপ করে দেখবেন না, কারণ এই ভিডিওর প্রত্যেকটি কথাই আপনাদের জানা দরকার এবং আপনাদের এবং আপনাদের কাজে আসবে, উপকার হবে। ভিডিওটি যদি টেনে দেখেন তাহলে আপনাদের লাল কয়েনের সঠিক মূল্য জানা হবে না এবং বিভ্রান্তি থেকেই যাবে এবং ভিডিওটি কাজেও আসবে না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা লাল কয়েনগুলি ভালো দামে বিক্রি করতে পারবেন। আশা করি কিছু সময় নিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের লাভই হবে। আপনারা ভিডিওতে যে এক টাকা লাল কয়েন দেখতে পাচ্ছেন, এই এক টাকা লাল কয়েনের ওজন চার গ্রাম। হ্যাঁ, মাত্র চার গ্রাম এই এক টাকা লাল কয়েনের ওজন। আপনারা হয়তো জানেন সাধারণত পিতলে সাতষট্টি শতাংশ তামা এবং তেত্রিশ শতাংশ দস্তা থাকে। এছাড়াও পিতলে প্রায় দুই শতাংশের মতো সীসাও যুক্ত হতে পারে। তো বর্তমানে প্রতি কেজি পিতলের যে দাম, সেই হিসাবে যদি আমি এই কয়েনটির দামের কথা বলি তাহলে এই কয়েনটির দাম দাঁড়ায় দশ থেকে বারো টাকার মতো, এবং সেটাও কিন্তু বেশি। তাহলে কেন পিতলের তৈরি এই এক টাকার লাল কয়েনের দাম এত? তো প্রিয় ভিউয়ার্স, এখন আসা যাক আসল কথায়। আপনারা অনেকেই জেনে থাকবেন কয়েক বছর আগে মানুষের মাঝে এই লাল কয়েন নিয়ে গুজব ছড়িয়ে পড়েছিল যে কয়েনগুলো নাকি অনেক মূল্যবান হয়ে গেছে এবং এবং অনেক মূল্যে বিক্রি হচ্ছে, এবং সেই গুজবের মধ্যে অনেকেই এই কয়েনগুলি দুইশো, তিনশো, পাঁচশো বিক্রি করেছে। এটা কিন্তু সম্পূর্ণটাই গুজব ছিল, কারণ যারা লোভে পড়ে কিনেছিল তারা সেই কয়েনগুলি পরবর্তীতে আর বিক্রি করতে পারেনি। তবে আমরা হয়তো বা জানি, হ্যাঁ এটা সত্য যে বাংলাদেশের এক টাকার কয়েনের প্রাইস কিন্তু এক টাকাই যখন এই কয়েনগুলি প্রচলন ছিল। কিন্তু যেহেতু এই কয়েনগুলো বর্তমানে প্রচলন নেই বললেই চলে, তাই এই কয়েনগুলোর মূল্য একটু ভিন্ন হতে পারে। আপনাদের একটা বিষয় জানা দরকার, সেটা হলো একটি কয়েনের প্রাইস নির্ভর করে কয়েনটির কন্ডিশন, রিয়ারিটি এবং ডিজায়ারেবিলিটির উপর। আমি একটি ভিডিওতে আপনাদের লাল কয়েনের মূল্য বলেছিলাম একশো থেকে দেড়শো টাকা হতে পারে, কিন্তু সেখানে উল্লেখ করা হয়নি যে এত মূল্য দিয়ে এই কয়েনগুলি কারা নেবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সাধারণ জনগণ এত মূল্য দিয়ে এই লাল কয়েনগুলি কিনবে না। তাহলে কারা কিনবে? যারা কয়েন কালেকশন করে, সংগ্রহ করতে পছন্দ করে, যারা কালেক্টর, তারাই কিন্তু এই কয়েনগুলো এত মূল্য দিয়ে কিনে থাকে। আপনারা হয়তো আর একটা কথা জেনে থাকবেন, কালেক্টর প্রাইজের কিন্তু কোনো ধরা বাঁধা নিয়ম নাই যে এই কয়েনটির মূল্য একশো টাকা হতে হবে বা দুইশো টাকা হতে হবে। যদি কয়েনটির জন্য আপনাকে পঞ্চাশ টাকা দেয় তাও ভালো, যদি একশো টাকা দেয় তাও ভালো। তবে কয়েনের প্রাইস সম্পূর্ণ নির্ভর করে ক্রেতা বিক্রেতার আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর।
তো এই এক টাকার লাল কয়েনগুলো কিন্তু অনেক কালেক্টর একশো টাকা দেড়শো টাকা করে কিনেছিল, যার কারণে আমি সেখানে এই কয়েনটির এই মূল্য উল্লেখ করেছিলাম। আপনাদের মনে হয়তো একটা প্রশ্ন জাগতে পারে, সেটা হলো এই কয়েনটি তো পিতলের তৈরি, পিতলের দাম তো এত না, তাহলে কালেক্টররা এই কয়েনগুলো এত দাম দিয়ে কেন কিনে থাকে? তো আমি আপনাদের বলি, আপনারা যদি বাজারে গিয়ে এক খণ্ড রূপা কিনতে চান, আবার ঠিক একই পরিমাণ রূপা দিয়ে তৈরি কোনো হার বা বালা কিনতে চান, তাহলে কিন্তু দুইটার দাম ভিন্ন হবে। যদিও সেখানে পরিমাণটা একই ছিল, তবুও কিন্তু দামটা ভিন্ন হচ্ছে। তো বলা যেতে পারে কালেক্টরদের কাছে এই কয়েনটার বিষয়টাও ঠিক তেমনই। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে যদি এই কয়েনগুলো থাকে তাহলে এই কয়েনগুলো কিভাবে ঘরে বসেই বিক্রি করতে পারবেন সেই বিষয়েও আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তীতে এই কয়েন সম্পর্কে নতুন খবর আপনাদের জানাতে পারি এবং কয়েনগুলির কখন কেমন দাম হতে পারে সেটাও আপনাদের জানাতে পারি। আমাদের এই চ্যানেলে পুরাতন কয়েনের বিভিন্ন রকম তথ্য দেওয়া হয় এবং মূল্য জানানো হয়, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন যাতে আপনারা খুব সহজেই আপনাদের কাছে থাকা দামি কয়েনগুলো চিনতে পারেন এবং ভালো মূল্যে বিক্রি করতে পারেন। তো এই বিষয়ে জানতে হলে আপনারা অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন যাতে যাতে আপনার বন্ধুরাও এই কয়েন সম্পর্কে জানতে পারে। তো আমি আপনাদের আরেকটা কথা বলবো, আপনাদের কাছে যদি কোনো পুরাতন কয়েন থাকে তাহলে সেটা রেখে দিন এবং এই লাল কয়েনগুলো যদি থাকে তাহলে সেটা রেখে দিন, কারণ বলা তো যায় না ভবিষ্যতে আপনারা আরও ভালো দামে বিক্রি করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।